আমাদেরকে নানাভাবে নিষ্পেষণ করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাঁথে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রসুলের কোন সম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নিয়েছি দিনের جھنڈা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ হয়তো শাহাদাত হয়তো খিলাফত ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর জমিনে খিলাফত প্রতিষ্ঠার jihad আসপৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে এই আওয়াজ বাংলার জমিনে খিলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ আমি বাংলাদেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খিলাফত মজলিস সহ সকল সংগঠন সকল ধর্মপ্রাণ পন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতবিরোধ মত পার্থক্যের উঠে উঠে যারা এলাই কেলে এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম